নমস্কার বন্ধুরা, চলে এসেছি ভারতীয় ক্লাব ফুটবলের আরও একটা নতুন আপডেটেড ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা যদি অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে সব আপডেট তোমরা পেয়ে যাও। তো বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো কলকাতা লিগের আজকের মোহনবাগান ম্যাচটি নিয়ে। তো কলকাতা লিগে এবারে মোহনবাগানের জার্নি অনেকটা কিন্তু রোলার কোস্টারের মতো হচ্ছে। একাধিক ম্যাচে ড্র হচ্ছে, হার যেমন ছিল তেমনি আবার কিছু কিছু ম্যাচে কিন্তু তারা 5 গোল দিয়েও জিতেছে প্রতিপক্ষের থেকে। তাতেও অবশ্যই সুপার সিক্সে ওঠা নিয়ে সম্পূর্ণ নিশ্চিত হতে পারছে না সবুজ মেরুন ব্রিগেড। এদিন আজকে রেলের বিরুদ্ধে তারা শুরুতেই গোল হজম করে উদ্বেগ বেড়েছিল কিছুটা, তবে সমস্ত আশঙ্কা উড়িয়ে দিয়ে তারা কিন্তু শেষ পর্যন্ত 8-1 ব্যবধানে ম্যাচটা জিতে নেয়। ডেগি কার্ডোজের কাছে কাজটা একেবারে কিন্তু সহজ নয়। এবার সুপার সিক্সে ওঠার লড়াই টিকে থাকতে হলে তাদের অবশ্যই কিন্তু আগামী ম্যাচগুলোতে ভালো ফল করতে হবে। শুধু জিতলেই হবে না, তাদের কিন্তু অন্যদের দিকে তাকিয়ে থাকতে হবে গোল ডিফারেন্স বাড়ানোর জন্য। এদিন ব্যারাকপুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে শুরুতেই পিছিয়ে পড়েছিল মোহনবাগান। তো সুমিত রাঠির একটা ছোট্ট ভুলের জন্য কিন্তু রেলওয়ে এফসির একটা প্লেয়ার রাহুল হালদার, তিনি কিন্তু সহজভাবে গোলটা করে যান। ফলে ম্যাচের 6 মিনিটের এই ধাক্কা সামলে তবে কিন্তু দুরন্ত কামব্যাক করেছে সবুজ মেরুন ব্রিগেড, যার সূত্রপাত হয় 21 মিনিটেই রাজ বাসফোরের ক্রস থেকে দুর্দান্ত হেডে গোল করে দেন মোহনবাগান। পরে ফের 2 মিনিটের মধ্যেই আবার কিন্তু গোলে এগিয়ে যায় মোহনবাগান। এরপর একের পর এক গোলের বন্যা আসতে থাকে। ভিড়ের মধ্যে থেকে ছিটকে তৃতীয় গোলটি করেন আদিল। তারপর ধারাবাহিকভাবে একের পর এক গোল আসতে থাকে। 31 মিনিটে গোল পেলেন রবি রানা, তার ক্রস রেলওয়ে ডিফেন্ডারের গায়ে লেগে জালে জড়িয়ে যায়। 34 মিনিটে পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় গোল করেন সেরতো। আর 38 মিনিটও প্রথমার্ধে একেবারে শেষ মুহূর্তে জোড়া গোল করেন সালাও। অন্যদিকে ডান দিক থেকে বল নিয়ে ঢুকে নিজের প্রথম গোলটি করেন তিনি। দ্বিতীয় গোলটির সময় বাঁদিক থেকে ভেসে আসা ক্রসে পা ছুঁয়ে দেন সালাও। প্রথমার্ধে 6 গোলে এগিয়ে থাকায় ম্যাচটা ওখানেই শেষ হয়ে যায়। তো শেষ পর্যন্ত অপেক্ষা ছিল যে আর কত গোল দিতে পারে মোহনবাগান, সেটাই দেখার ছিল। যদিও দ্বিতীয়ার্ধে মাত্র 2টি গোল করতে পেরেছিল তারা। 75 মিনিটে হ্যাট্রিকের অ্যাসিস্ট করেন রাজ বাসফোর, আর তার ক্রস থেকে হেডে গোল করেন উত্তম হাসদা। শেষ গোলটি এলো অবশ্যই 88 মিনিটে রেলওয়ের গোলকিপার ফ্লাইট মিস করেছিল তার। তো সব মিলিয়ে 8-1 গোলে জিতে শেষ পর্যন্ত মাঠ ছাড়ে বাগান ব্রিগেড। তারা অবশ্যই বাঁচিয়ে রাখলো তাদের সুপার সিক্সের আশা। এই খেলার পর ফের স্বপ্ন দেখতে শুরু করতেই পারে সবুজ মেরুন ব্রিগেড। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিও।